Bablir Rannaghar তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে আর একটা রেসিপি শেয়ার করবো আপনাদের সঙ্গে। ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ করছি। আজকে ফুলকপির একটা রেসিপি করব, তার জন্য আমি মশলাটা আগে করে নেব। এখানে দুটো পেঁয়াজ দিয়ে দিচ্ছি, রসুন, আদা, পোস্ত নিয়েছি, পোস্তটা দিয়ে দিচ্ছি। এখানে চার মগজ আর কাজু বাদাম আছে, চার মগজটা দিয়ে দিচ্ছি। একটু জল দিয়ে দিলাম, পরিমাণ মতো কাঁচা লঙ্কা। মশলাটা করে নিলাম। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিব। এটা গরম হয়ে গেছে, ফুলকপিটা প্রথমে ভেজে নিচ্ছি। ফুলকপিটাকে আমি একটু গরম জলে ভাপিয়ে নিয়েছি হালকা করে। ফুলকপিটা ভাজা হয়ে গেছে, ফুলকপিটাকে তুলে নিচ্ছি। এই তেলে আমি গোটা মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে লবঙ্গ আছে, ডালচিনি আছে আর এলাচ আছে। এবার মশলাটাকে দিয়ে দেবো। মশলাটা দিয়ে দিয়েছি, এটাকে একটু কষিয়ে নেব। এখানে পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। এখানে একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো। একটু রেড চিলি পাউডার দিয়ে দেবো। একটু জল দিয়ে দিচ্ছি।
মশলাটা কষানো কিন্তু হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছি মশলা থেকে। এবার ফুলকপিটা দিয়ে দিচ্ছি। ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো এবার। ফুলকপিটা দিয়ে 5 মিনিট মতো লো আঁচে একটু কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে গেছে, এখানে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি অল্প করে। আর একটু জাল হবে। ফুলকপিটা একদম রেডি হয়ে গেছে। এখানে একটু ঘি দিয়ে দিচ্ছি। মিশিয়ে নিলাম। আর একটু কসুরি মেথি দিয়ে দেবো। গ্যাসটা অফ করে দিলাম। বন্ধুরা, কাশ্মীরি ফুলকপিটা নামিয়ে আমি একটা বোলে সার্ভ করে দিয়েছি। তো আজকের রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো দিনে। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন, পেজটা ফলো করে দেওয়ার অনুরোধ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।